সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের আরেকটা ফ্র্যাঞ্চাইজির ওপেনিং হলো, যেটা কিন্তু একদম বেলঘরিয়ায়। আর থাকবে কিন্তু অভাবনীয় সব স্টকস, সব কিন্তু থাকবে রিজনেবল প্রাইসে। এই রকম সব অ্যান্ড্রয়েড ফোন থাকবে মাত্র 199 থেকে। আমাদের কাছে কিন্তু আইফোন শুরু হচ্ছে মাত্র ৯,৫০০ টাকার থেকে। এই রকম সব 11, একটা নয়, দুটো নয়, তিন তিনখানা স্টক পেয়ে যাবেন মাত্র ১৩,৫০০ টাকা। আইফোন 15-এর একবার স্টক দেখিয়ে দিই, কালারগুলো দেখছেন সব ক্যান্ডি কালার, মাত্র 38,000। S24 Ultra, S23 Ultra, S25 Ultra, এই রকম সব ফ্ল্যাগশিপ স্টকও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। Vivo X300 Pro seal open condition, এক বছরের ওয়ারেন্টি প্লাস এক্সটেন্ডেড এক বছরের ওয়ারেন্টি। X300-এর মতন এরম সিল প্যাক প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের কিন্তু এই স্টোরে বাজাজ ফিন্যান্সেরও সুবিধা রয়েছে। প্রতিটা কেনাকাটার সঙ্গে থাকবে অ্যাসিওর্ড গিফট। সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের নতুন আরেকটা ফ্র্যাঞ্চাইজির ওপেনিং হলো, যেটা কিন্তু একদম বেলঘরিয়ায়। আর আমাদের এটা কিন্তু unit 8 Belghoria, mobile priority 13 February, একদম সঠিক 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ঠিক আর আগের দিনই কিন্তু আমাদের এই কাউন্টারের ওপেনিং হচ্ছে সকাল 11টায়। আর এটা কিন্তু রয়েছে একদম বেলঘরিয়া স্টেশন থেকে জাস্ট 4 নম্বর ওভারব্রিজ থেকে নিচে নামলেই জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট রাস্তার উপরে আমাদের কিন্তু Mobile Priority Belghoria ব্রাঞ্চ, যেটা সকাল 11টায় ওপেনিং। আর প্রত্যেকের জন্য রয়েছে কিন্তু অ্যাসিওর্ড গিফট। আর থাকবে কিন্তু অভাবনীয় সব স্টকস, সব কিন্তু থাকবে রিজনেবল প্রাইসে। আর আমাদের এই স্টোরের ওপেনিংয়ে বাম্পার অফার থাকবে, এই রকম সব অ্যান্ড্রয়েড ফোন থাকবে দারুণ দারুণ, মাত্র 199 থেকে। একদম সঠিক শুনেছেন, 199 থেকে দেবো কিন্তু এই রকম সব অ্যান্ড্রয়েড স্টক। আর সেটা কিন্তু টোটালি দেবো স্পটে, যেটা আমরা এর আগেও আমাদের ওপেনিংয়ে করেছি। এইবার কিন্তু আমরা দেখাবো আমাদের প্রোডাক্ট, আর প্রত্যেকের জন্য থাকবে কিন্তু অ্যাসিওর্ড গিফট। তো ফ্রেন্ডস, এবার কিন্তু আমরা দেখাবো আইফোনের কিন্তু আজকে মেলা নিয়ে চলে এসেছি। মানে আজকে কিন্তু এখানে আইফোন শুরু করব এই রকম দারুণ এক্সআর, মানে এক্সআর কবেকার ফোন আপনারা জানেন, তাও কিন্তু রয়েছে Mobile Priority মানেই কিন্তু সুপারমিন ফোন। আর কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, দারুণ কন্ডিশন। মানে আমাদের কাছে কিন্তু আইফোন শুরু হচ্ছে মাত্র ৯,৫০০ টাকার থেকে। এই রকম সব 11 পেয়ে যাবেন মাত্র ১৩,৫০০ টাকা।
11-এর কিন্তু একটা নয়, দুটো নয়, তিনখানা স্টক রয়েছে, যেটা কিন্তু পাওয়াই যায় না। আর সব রয়েছে কিন্তু বক্স প্যাক, আর রয়েছে কিন্তু কমপ্লিট। 12 রয়েছে আমাদের কাছে এই রকম সব কন্ডিশনে। 128 জিবি পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা, আর 64 জিবি পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা। তো এই রকম সব কন্ডিশনে আমাদের কাছে রয়েছে কিন্তু আইফোন 15-এর একবার স্টক দেখিয়ে দিই। কালারগুলো দেখছেন, সব ক্যান্ডি কালার। এই সব প্রোডাক্ট আমাদের কাছে আইফোন 15 স্টার্টিং প্রাইস হলো মাত্র 38,000 থেকে। 13 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 24,000 টাকা থেকে। এই রকম সব কন্ডিশন দেখুন, মানে একদম সুপারমিন্ট ফ্ললেস কন্ডিশন। কেউ বাড়ির লোক বলবেই না যে এটা সেকেন্ড হ্যান্ড কিনে এনেছেন। আর আমাদের কিন্তু এই স্টোরে বাজাজ ফিন্যান্সেরও সুবিধা রয়েছে, ক্রেডিট কার্ড, ইউপিআই তো রয়েছেই। তো অবশ্যই চলে আসুন এই রকম সব ফোন নেওয়ার জন্য। 14 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 47,000 টাকার থেকে। আর এই রকম সব 14 পেয়ে যাবেন, যার অনেকগুলো কালার রয়েছে, মাত্র 29,500 টাকার থেকে। 16 Pro Max 512 GB, Indian product, 100% battery health দিয়ে ব্র্যান্ড নিউ সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে মাত্র 93,500-এ। 16 Pro Max 512 GB। 16 Pro 256 GB পেয়ে যাচ্ছে 96% ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 256 জিবি 76,500-এ। 17 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 73,500 টাকার থেকে, সাইকেল কাউন্ট জিরো, এক বছরের ওয়ারেন্টি দিয়ে, সাইকেল কাউন্ট জিরো দিয়ে। তার কিন্তু রয়েছে এরম দারুণ দারুণ সব কালার। মানে কন্ডিশন তো বুঝতেই পারছেন, Mobile Priority মানে কিন্তু জাস্ট অফারের মেলা। 16 শুরু হচ্ছে মাত্র 47,000 টাকা, 47,000 থেকে 16 পেয়ে যাচ্ছেন। আর 15-এর কালারগুলো দেখুন, ব্ল্যাক থেকে শুরু করে ব্লু থেকে শুরু করে গ্রিন সব কিন্তু রয়েছে। 14 প্লাস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকার থেকে। এবার দেখাবো কিছু ফ্ল্যাগশিপ স্টক, যেমন S24 Ultra, S23 Ultra আর S25 Ultra। এই রকম সব ফ্ল্যাগশিপ স্টকও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো পেয়ে যাবেন রিজনেবল দামে। যেমন S24 Ultra পাবেন ইন ওয়ারেন্টি প্রোডাক্ট মাত্র 63,000-এ, এখনও 7 থেকে 8 মাসের ওয়ারেন্টি। S25 Ultra পেয়ে যাবেন মাত্র 78,000-এ, এখনও অলমোস্ট 10 মাসের ওয়ারেন্টি বাকি রয়েছে। S23 Ultra আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,000-এ, ব্র্যান্ড নিউ সুপারমিন্ট কন্ডিশনে, যার ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে মিনিমাম এক মাস। আর এই যে এই রকম সব ভিভো X100 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 36,000 থেকে। Vivo X300 Pro seal open condition, এক বছরের ওয়ারেন্টি প্লাস এক্সটেন্ডেড এক বছরের ওয়ারেন্টি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র কততে জানেন? 83,500 টাকা, 83,500-এ। X300 seal open category আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 56,000 থেকে। X200 Pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 57,000-এ এক বছরের ওয়ারেন্টি দিয়ে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিভো V50 মাত্র 22,000 টাকায়। আর এই রকম সব অপো রেনো 15 প্রো এগুলো পেয়ে যাবেন মাত্র 53,000 থেকে। ফাইন্ড X9 আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র 52,000-এ। আর এই রকম OnePlus 13 2027 অব্দি ওয়ারেন্টি, জানুয়ারি মাস অবধি, 512 জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 51,500-এ। আর এই রকম মোটো G85 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাত্র কততে জানেন? 9,500 টাকায়। ফাইন্ড X8 এই সব প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,000-এ। আর এই রকম Edge 60 fusion 8/256 GB এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। Realme 16 Pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায় এক বছরের ওয়ারেন্টি দিয়ে। আর X300-এর মতন এরম সিল প্যাক প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমরা আপনাকে দেবো মাত্র 58,000-এ সিল প্যাক। ভিভো V60-রও রয়েছে কিন্তু সিল প্যাক প্রোডাক্ট, অনেকটাই ডিসকাউন্ট অনলাইন থেকেও পাবেন, রিটেল স্টোর থেকেও পাবেন, যেটা অনেকটা ডিসকাউন্টে পাবেন। গ্যালাক্সি A17 5G এই সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 10,500 টাকায়। তো অবশ্যই এই রকম সব প্রোডাক্ট পেতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের বেলঘরিয়া মোবাইল প্রায়োরিটির ব্রাঞ্চে, যেটা সপ্তাহের প্রত্যেক দিন খোলা আছে সকাল 10:30টার থেকে রাত্রি 9:30 অবধি। আর আমাদের কিন্তু কোনো দিন বৃহস্পতিবার ছাড়া এই আউটলেট বন্ধ নেই, অনলি থার্সডে আমাদের এখানে ক্লোজ আছে, বাকি সব কটা দিন কিন্তু খোলা পাবেন। নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। প্রতিটা কেনাকাটার সঙ্গে থাকবে অ্যাসিওর্ড গিফট, আর ওপেনিং ডেটে কিন্তু থাকবে মাত্র 199 টাকায় একটা স্মার্টফোন, যেটা আমরা সঙ্গে সঙ্গে লটারির মাধ্যমে আপনাদের কিন্তু দিয়ে দেবো। আর শুধু তাই নয়, যারা 12:30, 11টায় আমাদের ওপেনিং, 12:30টার মধ্যে আমাদের কাছে আসবেন, আপনারা কিন্তু অবশ্যই পাবেন অ্যাসিওর্ড গিফট। আর 12:30টার মধ্যেই কিন্তু আমরা আমাদের লাকি ড্র করে দেবো, যেখানে আমরা দিয়ে দেবো 199 টাকায় আপনার জন্য এই রকম সব দুর্দান্ত দুর্দান্ত স্মার্টফোন, আর অনেক আরও সারপ্রাইজ অফার থাকবে। আমাদের কিন্তু এই সব স্টক ছাড়াও কিন্তু এই রকম লো রেঞ্জের ফোনও রয়েছে। মোটো G06 পাওয়ার এই রকম সিল ওপেন প্রোডাক্ট এগুলোও কিন্তু পাবেন, যেগুলো এক বছরের অলমোস্ট আপনারা ওয়ারেন্টি পাবেন। এই সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মোটো G45 5G এই সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল দামে অ্যাভেলেবেল রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। তো এই সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনারা কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের এই স্টোর ভিজিট করতে হবে। তো চলে আসুন আমাদের এই স্টোরে, যেটা সকালবেলা 11টার থেকে রাত্রি 10টা অবধি ওপেন আছে। আর আমাদের কিন্তু আরও সিল ওপেন প্রোডাক্ট আছে, Oppo A5, A5 Pro, A18, Y31 Pro, A17, C73, C75, A14 5G, A13 সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাড়ির জন্য অনলাইন পড়াশোনার জন্য ফোন কিনতে চাইছেন তারাও চলে আসুন আমাদের কাছে। ফোন শুরু হচ্ছে স্মার্টফোন মাত্র 199 টাকার থেকে। সকাল 11টার সময় এসে চলে আসবেন। আপনাদের মধ্যে একজন লাকি উইনার কিন্তু জিতে যাবেন এই রকম রেডমির একটা দারুণ স্মার্টফোন, 4G smartphone জিতে যাবেন মাত্র 199-এ। আর তার সঙ্গে রয়েছে কিন্তু এরম দারুণ দারুণ স্টক যেগুলো থাকবে অভাবনীয় প্রাইসে। প্রতিটা কেনাকাটার সঙ্গে থাকবে অ্যাসিওর্ড গিফট। যারা কিনছেন না, যারা মোবাইল প্রায়োরিটিকে ভালোবাসেন, মোবাইল প্রায়োরিটিকে ফলো করেন, তারাও শুধু পেজ লাইক আর পেজ ফলো করা থাকলেই কিন্তু চলে আসবেন আমাদের এখানে। সকাল 11টায় ওপেনিং, আর পেয়ে যাবেন কিন্তু অভাবনীয় সব ওপেনিং অফার, আর থাকবে কিন্তু অ্যাসিওর্ড গিফট। কিন্তু এই গিফটটা আমরা দেব মাত্র 12:30 অবধি। সকাল 11টায় আমাদের ওপেনিং, 12:30 অবধি কিন্তু থাকবে অ্যাসিওর্ড গিফট। তো অবশ্যই চলে আসুন আমাদের এই স্টোরে। 13 ফেব্রুয়ারি আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আনবো আরও দারুণ দারুণ অফার।